আজ ১৬ ডিসেম্বর, মহান বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে আমরা অর্জন করেছিলাম আমাদের সবচেয়ে বড় অর্জন, বাংলাদেশের স্বাধীনতা। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা বর্বর পাক হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারপারসন, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশে, বাংলাদেশের বাইরে সারা পৃথিবীতে যে যেখানে আছে বাংলা ভাষাভাষী বাংলাদেশি সকলকে মহান বিজয়ের রক্তিম শুভেচ্ছা। আগামীতে যে ১২ ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠানের তারিখ ঘোষিত হয়েছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সাধারণ জনগণের আশীর্বাদ নিয়ে ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আমাদের রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ সত্যিকার অর্থে সোনার বাংলাদেশে রূপান্তর হবে ইনশাল্লাহ। এবারের অনুভূতিটি সত্যি অন্যরকম। প্রথম কারণ হচ্ছে খুনি হাসিনা ভারতে আশ্রয়ে আছে। এদেশে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীদেরকে অরক্ষিত রেখে নিজের জীবনকে, নিজের পরিবারের জীবনকে অধিক মূল্য দিয়ে ভারতে পালিয়ে গেছে। এই খুনি ফ্যাসিস্ট সরকার মুক্ত যে বিজয় দিবস, সে বিজয় দিবসের আনন্দ অনেক অনেক বেশি। সেই সাথে আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমান দীর্ঘ অনেক বছর পরে আগামী ২৫ ডিসেম্বর বাংলাদেশে প্রত্যাবর্তন করবে। আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী, আমরা যারা জিয়া পরিবারকে ভালোবাসি, আমরা অধীর আগ্রহে সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছি। ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্রীয় জীবনে যতগুলো ঐতিহাসিক দিন আছে, আগামী ২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ওই দিনটি বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল দিন হিসাবে আজন্ম পালিত হবে ইনশাল্লাহ।